এই দুঃখ কষ্ট কখন হয় জানেন? এক কথাই বলি, যখন আপনি, আমি, আমরা আল্লাহর সিদ্ধান্তের মধ্যে আর নিজেদের সিদ্ধান্তের মধ্যে পার্থক্য সৃষ্টি করি, আল্লাহর সিদ্ধান্তের সাথে আমাদের সিদ্ধান্তের যখন অমিল দেখা দেয়, তখনই দুঃখের সৃষ্টি হয়, তখনই কষ্টের সৃষ্টি হয়। আর যদি দুঃখ কষ্ট থেকে বাঁচতে চান, একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে জমিন আল্লাহর, দেহ আমাদের আল্লাহর, হাত দিয়েছেন আল্লাহ, পা দিয়েছেন আল্লাহ, মন দিয়েছেন আল্লাহ, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, চুল দিয়েছেন, চেহারা দিয়েছেন, মা দিয়েছেন, বাপ দিয়েছেন, স্বামী দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, সন্তান দিয়েছেন, ব্যবসা দিয়েছেন, চাকরি দিয়েছেন, পড়ালেখা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সব কিছু দিয়েছেন, মনটা দিয়েছেন। সব কিছু যেহেতু আমার আল্লাহর দেওয়া, সুতরাং আমি বান্দার নিজস্ব কোনো চাওয়াও নাই, পাওয়াও নাই। মাওলা তুমি যেমনে রেখে খুশি, আমি তেমনে থেকে খুশি। আল্লাহ তুমি যেমনে চাও আমি তেমনে থাকতে রাজি আছি। অন্তর থেকে যেই বান্দা এইটা বলতে পারবে এবং সেটার উপর অটল থাকতে পারবে, ধৈর্যের সাথে চলতে পারবে, সেই বান্দার সুখ খোঁজা লাগবে না, শান্তি খোঁজা লাগবে না, সুখ শান্তি তার কদমে আসতেই থাকবে রবের মসজিদে। সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আচ্ছা একটা কথা বলেন তো, দিন শেষে হয় কোনটা? যেটা আল্লাহ চায়। আচ্ছা আমাদের চাওয়ার কি কোনো গুরুত্ব আছে? এই শীত বেশি লাগতেছে, কুয়াশা একটু কমে যাও, দাঁড়ো আইর, বিয়ে বাড়ি সাজি গিয়ে প্যান্ডেল ট্যান্ডেল রেডি, মে খালাও গি বৃষ্টি তুমি আসিও না প্লিজ। আমরা এই ইসলাম যেটা পেয়েছি নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ আমাদেরকে যে ইসলাম দান করেছেন, সর্বপ্রথম এই পৃথিবীর বুকে মুসলমান ছিল কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন। এখন জোরে বলেন না। এবার শিক্ষিত সমাজের আমি একটু মনোযোগ আকর্ষণ করব, বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। যারা ইসলামকে ভালোবাসেন তারা একটু খেয়াল করবেন। যখন মুসলমান পৃথিবীর ধরায় কালমা পড়নেওয়ালা একজন ছিল, তিনি দুইজনকে বানিয়েছেন। দুইজন হওয়ার পরে তিনি তিনজন বানিয়েছেন, তিনজন হওয়ার পরে তিনি পাঁচজন বানিয়েছেন। এই পাঁচজন আস্তে আস্তে 10 জন, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70 হতে হতে এলাকা পার হয়ে গেছে।
এলাকা পার হতে হতে আস্তে আস্তে দেশে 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 পার হয়ে দেশে পৌঁছে গিয়েছে। তাহলে যখন মুসলমান অল্প ছিল, তারা ইসলাম প্রচার করে অন্য ধর্মের মানুষকে মহাব্বত ভালোবাসায় দাওয়াত দিয়ে ইসলামে এনেছে। এবার আপনারা বলেন, সারা বিশ্বে যতগুলা মুসলমান, সবাই যদি আপন আপন জায়গা থেকে ইসলাম প্রচারের কাজগুলা করত, আজকে সারা পৃথিবীতে মুসলমান মুসলমানই হয়ে যেত। মোর ভাবনা যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলবো না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা।
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহর জিকিরে নিজের জবানকে খুলে দেন। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা
ইল্লাল্লাহ।
মেশিন মেশিন
ইল্লাল্লাহ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আইরে সাগরে
সাউন্ড বক্সের আওয়াজ আর কোনো বাড়াইতে হয়, বেশ দিয়ে বড় হইতে হয়।
বিজোদি আয় রে সাগর, এটা কই
এটা খুলে দেন তো, এটা খুলে দেন।
দেখবি যদি আয় ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি।
অধ্যকার বাদিরবাড়ি যুব সমাজ উন্নয়ন সংগঠনের উদ্যোগে আজকের আয়োজিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম জনাবে মাওলানা মুজাম্মেল রেজা আজিজি সাহেব দামাত বরকাতুমুল আলিয়া, উপস্থিত উলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা যারা উপস্থিত হব, যারা দূর থেকে শ্রবণ।